হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to another special blog. আজকের ভিডিওতে শেয়ার করব আমার ভাইয়ের বিয়ের দিনের কিছু অংশ বিশেষ। আশা করি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। শুভ কাজে সকাল সকাল রওনা দিয়ে দিলাম। আর আমাদের গন্তব্যস্থানও হচ্ছে কনের বাড়ি গাজীপুর, মানে চাঁদপুর টু গাজীপুর। বেশ লং একটা জার্নি, তাই তো সকাল সকাল রওনা দিয়ে দিলাম আমাদের আপনজনদের নিয়ে ভাইয়ের বিয়ে উপলক্ষে। আর ওখানে আসলে এত লং একটা জার্নি ছিল, তাই আমাদের অনেক আত্মীয় স্বজনই যেতে পারে না। যে জার্নিটার ভয়ে আমাদের অনেক আত্মীয় স্বজনই যেতে পারে না, সেই জার্নি জেনেও কিন্তু অনেকেই গিয়েছে। তো সবার প্রতি আমার অনেক অনেক আন্তরিক ভালোবাসা এবং শ্রদ্ধাবোধ। সত্যিকার অর্থে ওনারাই হচ্ছে আমাদের আপনের চেয়েও আপনজন, যারা আমাদের সুখে দুঃখে বিপদ আপদে সবসময় আমাদের সাথে থাকে এবং পাশে থাকে। আর এই তো আমাদের সেই আপনজনদের নিয়ে ভাইকে বিয়ে করাতে যাচ্ছি। আর আমরা মোট দুইটা গাড়ি নিয়েছিলাম, দুইটা গাড়িতে মোট 20 জনের মতো ছিলাম, সেই সাথে বাচ্চা কাচ্চা তো আছেই। যেহেতু লং একটা জার্নি ছিল, কনের বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে আমাদের কিন্তু 5 ঘন্টার মতো লেগেছে। তো আমরা বড়রা মোটামুটি ভালোই ছিলাম, তবে বাচ্চারা একটু অসুস্থ হয়ে পড়েছিল। যাত্রাপথে আমরা কিন্তু 2-3 বার নেমে বাইরে গিয়ে সবাই একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম। এজন্য আসলে বড়রা তেমন একটা অসুস্থ হয়নি, তবে ছোটরা অত বেশি খারাপ অবস্থা হয়নি। আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি ভালোই ছিলাম। আর এই তো প্রায় 5 ঘন্টা জার্নি শেষে আমরা আমাদের গন্তব্যস্থানে এসে পৌঁছেছি। আমার ভাই এবং ভাইয়ের বউ মাশাআল্লাহ দুজনকে অনেক বেশি কিউট লাগছে। কনে পক্ষ থেকে বিয়ের দিনের অনুষ্ঠানটা একটা কমিউনিটি সেন্টারে আয়োজন করা হয়েছে। তো বরপক্ষরা আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম প্রথমে কমিউনিটি সেন্টারে, তারপর সেখান থেকে সবাইকে রেখে আমি একা চলে গিয়েছিলাম কনের বাসায়, কারণ আমরা আগে থেকেই শাড়ি এবং গহনাগুলো পাঠিয়ে দেইনি। তো শাড়ি এবং গহনাগুলো যেহেতু আমাদের কাছে ছিল, তো এজন্য আমরা প্রথমে চলে গিয়েছিলাম কনের বাসায়। তারপর ওখানে গিয়ে দেখি তো ওর মেকআপ পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। আমি যাওয়ার পর শাড়ি এবং গহনা পরিয়ে তারপর কনেকে নিয়ে চলে এলাম কমিউনিটি সেন্টারে। কনেকে রেডি করে আনতে আনতে কিন্তু বেশ অনেকটা সময় লেগে গিয়েছিল। আর এই ফাঁকে এসে দেখি আমাদের সকল আত্মীয় স্বজনদের অলরেডি খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো আমরা আসার পরপরই আর দেরি না করে বিয়ে পড়ানোর কাজটা সেরে নিয়েছে, যেহেতু অনেকটা সময় হয়ে গিয়েছিল। কথায় আছে শুভ কাজে দেরি করতে নেই, তারপরেও কিন্তু আমাদের বেশ অনেকটা দেরি হয়ে গিয়েছিল কনেকে রেডি করে আনতে আনতে। আর এই তো প্রথমে আগে কনের কাছ থেকে সিগনেচার নিয়ে নিচ্ছে এবং যাবতীয় যত নিয়মকানুন আছে সব কিছু পালন করছে। এখানে আমাদের সকল আত্মীয় স্বজন, ময় মুরব্বী সবাই ছিল, সবার সামনে বিয়ের কাজ সম্পূর্ণ হচ্ছে।
এই মুহূর্তটা আসলে প্রত্যেকটা কাপলের জন্য অনেক বেশি স্পেশাল, তাই তো এই স্পেশাল মুহূর্তগুলো একটু ভিডিও ধারণ করে রাখলাম। প্রত্যেকটা সম্পর্কের শুরুই কিন্তু সুন্দর হওয়া উচিত। আলহামদুলিল্লাহ আমাদের পরিবারের নতুন সদস্য চলে এসেছে, সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন। সত্যি বলতে সব কিছু অনেক সুন্দর এবং ভালোভাবে হয়েছে। মহান আল্লাহ পাকের কাছে অনেক অনেক শুক্রিয়া। জীবনের বাকি দিনগুলো যেন তারা খুব সুন্দর এবং ভালোভাবে কাটাতে পারে এবং তাদের দাম্পত্য জীবন যেন অনেক সুখের এবং সুন্দর হয়, সেই জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। আমার মা কিন্তু অনেক শখ করে আমার ভাইকে বিয়ে করিয়েছে। যেহেতু আমার বাবা এই পৃথিবীতে বেঁচে নেই, তো বাবা চলে যাওয়ার পর আমার মা কিন্তু অনেকটা একা হয়ে পড়েছে। আর আমরাও তেমন একটা সময় দিতে পারি না, যেহেতু আমাদেরও আলাদা একটা সংসার আছে, আমাদেরও বিয়ে হয়ে গিয়েছে, তো এজন্য মার সাথে গিয়ে তেমন একটা বেশি থাকতে পারি না। মাকে সঙ্গ দেওয়ার জন্য সব সময়ের মতো একটা মানুষ খুব বেশি প্রয়োজন ছিল। আর মা অনেক বেশি শখ করেছে যে তার ছেলেকে বিয়ে করিয়ে দিবে, তো এজন্য আসলে মায়ের শখের বসেই তার ছেলেকে বিয়ে করানো হয়েছে। এখন তো মহান আল্লাহ পাকের কাছে একটাই চাওয়া, মায়ের সমস্ত শখ স্বপ্নগুলো যাতে পূর্ণ হয়, ছেলে এবং ছেলের বউকে নিয়ে যাতে ভালোভাবে থাকতে পারে সুখে শান্তিতে। আর এই তো এখানে সিগনেচারের পর্ব শেষ করে এখন বিয়ে পড়ানো হচ্ছে। তো ওখানে আমাদের সকল আত্মীয় স্বজন এবং মেয়ে পক্ষেরও সকল আত্মীয় স্বজন উপস্থিত ছিল। সবার সামনে আলহামদুলিল্লাহ বিয়ে পড়ানো হয়েছে। আর আমি কিন্তু এ পর্যায়ে এসে অনেকটা টায়ার্ড হয়ে গিয়েছিলাম, যেহেতু অনেকটা বেলা হয়ে গিয়েছে আর আমরা খুব সকাল সকাল রওনা দিয়েছি। তো বাড়ি থেকে আসলে আমরা তেমন কিছুই খেয়ে আসিনি, সেই সাথে যাত্রাপথেও 2-3 বার গাড়ি থামানো হয়েছে, সবাই টুকিটাকি খেয়েছে। তবে আমি তেমন কিছুই খাইনি, কারণ আমার তখন আসলে খেতে ইচ্ছে করছিল না, আর এখনও আমার খেতে ইচ্ছা করছে না। তবে ভিতর দিক দিয়ে আমি অনেকটা টায়ার্ড হয়ে গিয়েছি, তবে উপর দিয়ে কিন্তু আমি মাশাআল্লাহ একদম ফিট ছিলাম, A to Z সব কিছুই কভার করেছি। এরই মধ্যে যতটুকু সম্ভব হয়েছে ভিডিও করে রেখেছি। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং আমার ভাই এবং ভাইয়ের বোর জন্য অনেক বেশি দোয়া করে যাবেন।